Hi everyone, আমি Sumi. Welcome back to my YouTube channel. মাত্র কিছুদিন আগে আমি মা শ্যামসুন্দরীর একটা ছবি এঁকেছিলাম, সেটারই একটা লং ভিডিও আজকে শেয়ার করছি। প্রথমত ছবিটা আমি এঁকেছিলাম একটা A5 সাইজের স্কেচবুকে, আর কালার হিসেবে আমি এখানে অ্যাক্রেলিক কালার আর ওয়াটার কালার দুটোই ব্যবহার করেছি। তুলির ক্ষেত্রে আমি এখানে 0 আর 2 নম্বরের তুলিটা ব্যবহার করছি। সবার প্রথমে আমি মায়ের ছবিটা পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছিলাম, তারপর একে একে কালার করতে শুরু করেছি। কলকাতার জীবন্তকালী মা শ্যামসুন্দরী। কথিত আছে 51টি সতীপীঠের পূর্ণাংশ রূপে মা ওই মন্দিরে বিরাজমান, আর সেই কারণেই তিনি জীবন্ত। ভক্তদের ডাকে তিনি প্রত্যক্ষভাবে সাড়া দেন। মন থেকে মায়ের কাছ থেকে কিছু চাইলে তিনি কাউকে খালি হাতে ফেরান না। তো এখানে দেখো, আমি মায়ের চুলটা কালার করার জন্য প্রথমে ব্রাউন কালার ব্যবহার করছি, তারপর এর ওপর থেকে কালো রং করব। তবে কালো রংটা করার আগে আমি মায়ের অলঙ্কারগুলো সাজিয়ে তুলছি। অমাবস্যার দিনে মায়ের পুজো হয় সম্পূর্ণ অন্ধকারে। মন্দিরে থাকা মায়ের বিগ্রহটির দিকে তাকালেই বোঝা যায় তিনি অত্যন্ত আনন্দে স্মিত হাসি হাসছেন। মায়ের এই মিষ্টি মুখটা দেখার জন্যে প্রচুর ভক্তরা মায়ের সান্নিধ্যে ছুটে আসেন। এখানে অলঙ্কারগুলোতে আমি কিছু শেডিং দেওয়ার চেষ্টা করছি। এবার করছি আসল কাজ, মায়ের চক্ষুদান। অলঙ্কার যতই থাকুক না কেন পুষ্পসজ্জা ছাড়া কিন্তু মা অসম্পূর্ণ। তাই সুন্দর করে মাকে পুষ্পসজ্জায় সাজিয়ে তুলছি। আমি খুব একটা ভালো ছবি আঁকতে পারি না, তাই ভুল ত্রুটি মার্জনীয়। কিছুদিন আগে শুনেছিলাম কোনো একটা সমস্যার কারণে মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছিল, তবে এখন হয়তো পুনরায় খোলার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে ছবি আঁকা আমার মোটামুটি কমপ্লিট। আমার কাছে একটা ফ্রেম ছিল, তাই ভাবলাম মায়ের এই ছবিটাকে আমি ফ্রেমবন্দি করে রাখবো। তাই সেই মতো আমি ছবিটাকে কেটে ফ্রেমের মধ্যে সেট করে দিচ্ছি।
ছবি আঁকা থেকে শুরু করে ছবি বাঁধানো পর্যন্ত সমস্ত কাজটাই শেষ। এই কাজটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকের জন্য তবে এইটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।